বিস্ফোরণের বিকট শব্দে কেঁপে উঠল এলাকা, উড়ে গেল ঘরের চাল। শুক্রবার দুপুরে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় গঙ্গারামপুরের ঠেঙ্গাপাড়া এলাকায়। ঘটনার পরে এলাকায় পৌঁছে দুজনকে আটক করেছে গঙ্গারামপুর থানার পুলিশ। নামানো হয়েছে বোম স্কোয়াডকেও। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার ঠেঙ্গাপাড়া এলাকার অবস্থিত ব্যবসায়ী সমিতির তালাবন্ধ একটি ঘর রয়েছে, যেটি স্থানীয় একটি লক্ষ্মী মন্দির পুজো কমিটিরও ঘর হিসেবে ব্যবহৃত হয়। এদিন দুপুরে সেখানে বিকট শব্দে কেঁপে ওঠে এলাকা, উড়ে যায় ঘরের চালও। যে বিস্ফোরণের শব্দ পেয়ে এলাকার মানুষেরা ওই এলাকায় ছুটে গিয়ে ব্যবসায়ী সমিতির ঘর থেকেই আগুন ও প্রচুর ধোঁয়া বের হতে দেখে। একই সাথে বারুদের গন্ধে ভরে যায় এলাকা। যদিও একেবারেই বিস্ফোরক হয়েছে বলে দাবি করছেন স্থানীয়রা। এদিন যে ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি এলাকায় পৌঁছায় গঙ্গারামপুর থানার বিরাট পুলিশ বাহিনী। ঘটনার পর খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন এলাকায় পৌঁছে নিয়ন্ত্রণ করে আগুনও। যদিও স্থানীয়দের অনুমান বোম বিস্ফোরণের ফলেই এমন ঘটনা। তবে তালাবন্ধ ওই ঘরে কিভাবে বোম এলো তা নিয়ে জোর তদন্তে নেমেছে গঙ্গারামপুর থানার police. Bureau report, I H R O Barta.
আওয়াজ এগারোটা এগারোটা মনে বাজে।
কিসের আওয়াজ, মানে কিসের শব্দ পেলেন?
মানে আওয়াজ আমরা তো বুঝতে পারি না কিসের, আমরা ভাবছি তো গাড়ির টাকা টাকা বাস্ট হয়েছে এরকম ভাবছি।
হ্যাঁ, বিকট আওয়াজ হয়েছিল।
হ্যাঁ, তারপর গিয়ে ওখানে ধোঁয়া রাখছে খালি, শুধু ধোঁয়া, আর কোনো আওয়াজ আর ধোঁয়া, একটাই আওয়াজ হয়েছে। হুম, তখন আমরা সব লোকজন এখানে টোটোওয়ালারা ছিল, সব তো দৌড় দাদা মতন। হুম, আমরা আমার একটু ভয়ে ভয় আছি এখন, যে ভয় পাচ্ছি যে এরকম আরো আরো আছে কি না, আর যদি আবার বাস্ট হয়। হুম, তারপরে আমি আমার ফোনটাকে যা থানায় ফোন করলাম।
মানে কিসের আওয়াজ হলো এটা কি মনে করছেন? এটা বোম বোম
আমরা তো বমি আওয়াজ, অত ধোঁয়া আসবে কি কোথা থেকে আসবে?
বলছি উপরে।
গ্যাসটা আলটাল উপরে উঠে গেছিলো ওগুলা। উপরে উঠে।
আপনারা কি আতঙ্কে রয়েছেন? মানে একবার
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক আছে এরকম।
যে জায়গাটায়
কে সে অফিসটা ওর আগে কি ছিল না জানি না। হুম, এখন তো লক্ষ্মী মন্দিরে ইয়েতে সেটা জানছি। হুম, সেটাই আমরা জানি এখন। আমি দেখিনি এটা।
ওটা তো ভিতর থেকে মানে বাসটা ভিতর ভিতর থেকে বাসটা হয়েছিল, তার মানে কি মনে করছেন ভিতরে কি মজুত রাখা হয়েছিল?
হ্যাঁ, বাইরে বাইরে তালা তালা মারা ছিল। হ্যাঁ, ভিতর। হ্যাঁ, ওটা তো আমরা বলতে পারছি না, দেখিনি এটা।
ঠিক আছে, আপনার নাম কি?
সমস্যা
একটা ব্লাস্ট হয়েছে এখানে সামনেই একটা দোকান দেখতে পাচ্ছেন, এখানে খবর পেলাম যে ব্লাস্ট হয়েছে।
এদিকে স্যার।
তারপর আমরা রাশ করেছি, এখন আমরা বিডিএস কে খবর দিয়েছি। তারপর দেখা যাক আস্তে আস্তে কি আনফোল্ড করে।
কি মনে হচ্ছে স্যার, কি মনে ছিল?
প্রাথমিকভাবে কি পাচ্ছেন আর কি?
এটা টু আর্লি টু সে, এখন জাস্ট ঘটনাটা ঘটেছে, কিছু ইনভেস্টিগেশন এখনো হয়নি, হলে বলা যাবে। এখন এত তাড়াতাড়ি
প্রাইমারিলি আপনাদের কি মনে হচ্ছে, বিস্ফোরণটা ভেতর থেকে হয়েছে না বাইরে থেকে কিছু করা হয়েছে?
এটা এক্সপার্ট না হলে বলতে হবে না, বিডিএস এর টিম আসুক ওরা।
মানে ঘটনার পাঁচ দশ মিনিট পরে আমাকে ফোন করেছে এখান এখান থেকে যে এরকম একটা মানে বিস্ফোরণের আওয়াজ হয়েছে। তো আমি তো সঙ্গে সঙ্গে আইসি সাহেবকে ফোন করলাম যে এরকম ব্যাপার। তো ফোন করে আমি স্পটে চলে এসেছি। এসে দেখি এখানে একটা লক্ষ্মী মন্দির কমিটি লেখা আছে, যেটা ভান্ডার ঘর, ওর ভেতর থেকে বাস্ট হয়েছে, বাইরের থেকে তালা দেওয়া ছিল। ঠিক আছে, কিন্তু এখন চাবি কার কাছে ছিল বা কারা নিয়েছিল সে সম্বন্ধে তো আমার কিছু জানা নেই, পুলিশ তদন্ত করে বের করবে।
মানে বিস্ফোরণ।
আহ, কোনো পার্টি বেশি কি ছিল?
এটা বহুদিন আগে পার্টি অফিস ছিল, আজ থেকে সাত আট বছর আগে। তারপরে এটা হচ্ছে লক্ষ্মী, না প্রথমে সিপিএমের ছিল, তারপরে মানে এসএফআই, তারপর হচ্ছে টিএমসিপি বলো, তারপরে এটা হচ্ছে ওই লক্ষ্মীর মন্দির থেকে এটা মন্দির কমিটি সেটা দখল করে নেয় বা নিয়ে নেয়।
কোন দলের কোন দলের পার্টি অফিস ছিল? হ্যাঁ হ্যাঁ মন্দির কমিটি সেটা দখল করে নেয়, কিন্তু
তালা দেওয়া ছিল, এখন চাবি কার কাছে, এখন মন্দির কমিটির লোকই বলতে পারে চাবিটা কার কাছে আছে।
মন্দিরের যে কটা
মনে হচ্ছে তো বোম, ভয়ানক আওয়াজ। আমি আওয়াজ অনেক দূরে ছিলাম, শুনতে পাইনি। লোকাল লোক তো বলছে খুবই জোরে আওয়াজ, ভয় পেয়েছে, আতঙ্কে আছে অনেকে।
মানে হচ্ছে কি মনে করছেন আবার আরো কি রয়েছে নাকি?
বাড়ি জোরে বাসটা একদম।
মানে
ভেতরে এখন পুলিশ এসছে, বোম স্কোয়াড বা কে কে সব এসছে, দেখছে।
হ্যাঁ,
যদি ঘর যদি বন্ধ থাকে তাহলে আহ, বলছেন আপনারা অনেকদিন ধরে তালা দেওয়া থাকে, তাহলে বোমটা কেমন করে আসলো তাহলে?
হুম, তালা, এইটাই তো তদন্তর ব্যাপার আছে, কার কাছে চাবি আছে সেটা হচ্ছে মন্দির কমিটি বলবে।
দমকল
হ্যাঁ এসছে।
বলছি এটা কি লক্ষ্মীর যে ঘরটা রয়েছে, ভোগ ঘরটা, এটা কি কোনো আহ, কোনো দলের আন্ডারে কি তারা ইয়া করে ছত্র ছায়াতে এরকম কোনো ব্যাপার?
না, কোনো দলের না এখন, না না না, এখন এখন কোনো দলের
কি মনে করছেন আ- আতঙ্কে রয়েছেন?
তো আতঙ্ক পরিবেশ, তো আতঙ্ক হবেই।
ঠিক আছে, আপনার নাম?
সঞ্জয় মণ্ডল।
সঞ্জয় মণ্ডল, আপনার পঞ্চায়েতের প্রধান।
ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য। পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন IHRO বার্তাতে। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের Facebook page. Bell icon click করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য। লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি।